আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগটা অংশগ্রহণ করতে দেয়, যদি ফেয়ার নির্বাচন হয়, ম্যাক্সিমাম দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটা এরকম আসন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, হান্ড্রেডে হান্ড্রেড। আর যদি তারা যে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলে, আর যদি পিআর পদ্ধতি নির্বাচন দেয়, আমি তো দেখতেছি আওয়ামী লীগের ব্যতীত আর কেউ কোনো আসন পাবে না পিআর পদ্ধতিতে গেলে। এনসিপি কি বলে, সব বাচ্চারা এসে লুটপাট করতে, চাঁদাবাজি করতে, জায়গায় জায়গায় দেখতেছেন লুটপাট আর চাঁদাবাজি করে বিভিন্ন মানুষের নামে তারা প্রোপাগান্ডা ছড়ায়।
এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন নৌকা প্রতীক থাকবে না আগামী নির্বাচনে, শাপলা থাকবে। বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা আমরা হাস্যকর হিসাবে দেখি।
হাস্যকর, হাস্যকর।
নৌকা এই দেশের জন্য যা দিয়ে গেছে, ওর বাপজাদা চোদ্দ গোষ্ঠীর আসলে সব রাজাকার, ওরা এই দেশে কি দিতে পারবো?
তো এটাও বলছে যে পালায় আসছে।
ওরা লুটপাট চাঁদাবাজি করবো, এইটা কি এই দেশের জনগণ মেনে নিব? নৌকা থাকবে না, এটা তো ওর মুখের কথা। ওর চোদ্দ গোষ্ঠীর ভিতরে তো অনেকে নৌকায় ভোট দিব অগ কার্যকলাপের কারণে, ওই তো নিজেই নৌকায় নৌকায় ভোট দিব দেখবেন কিছুদিনের ভিতরে।
গোপালগঞ্জ গিয়ে দেখে আসছে হাসনার নৌকা আছে কি নাই। ও নিজেই নৌকার লোক।
ওদের দলের ম্যাক্সিমাম লোকই নৌকার লোক। হাসনাত হাসনাতের দলের অনেকে, ওরা ম্যাক্সিমাম সার্জিস আলম, ওরা প্রত্যেকেই আওয়ামী লীগের ছাত্রলীগের লোক ছিল এবং ছাত্রলীগকে ওরা ভ্যানগার্ড হিসাবে ব্যবহার করে আজকে একটা পর্যায়ে আসছে। পর্যায়ে এসে ছাত্রলীগের সাথে ওরা হ্যাঁ বেইমানি করছে। কেন বেইমানি করছে? ওরা ওদের নিজের স্বার্থে বেইমানি করছে, যেতে ওরা কিছু টাকা পয়সা, কারণ ছাত্রলীগ তো স্বচ্ছ সংগঠন, ফেয়ার সংগঠন, ছাত্রলীগ তো দেশের সেবায় নিয়োজিত থাকে, তো এইটারে কলঙ্কিত করার জন্য ওরা নিজেদের স্বার্থে লুটপাট করে ছাত্রলীগকে কলঙ্কিত করার চেষ্টা করছে। তো এটা আমরা মানি না, এটা দেশের জনগণ মানে না। সর্বদলীয় সব মিলে তিনটা আসন পাই কিনা তারই তো সন্দেহ নাই। ফেয়ার নির্বাচনে তারা তো একটাও পাইবো না, তারা তো জানেই একটাও পাবে না। তাদের আবার ভোট কই, তাদের আসন কি? দেশের মানুষ তো আর শান্তিতে নেই, চুরি ডাকাতি ধর্ষণ লুটপাট।
নাই, চুরি, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ।
এই কারণে আমি দেখতেছি যে ওদের কার্যকলাপ আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেক ভালো করে দিছে।